আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণীর বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত পরিসংখ্যান পরিসংখ্যানের দ্বিতীয় অধ্যায় থেকে দু হাজার তেইশ সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নের অঙ্কটি সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে দেখো পরিসংখ্যানের দ্বিতীয় অধ্যায় চলক ধ্রুবক ও তথ্য উপস্থাপন থেকে বিএমটি বোর্ড দু হাজার তেইশ সালে এই প্রশ্নটি এসেছে। এখানে দেখো কি বলছে, তিরিশ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেয়া হলো, উপযুক্ত শ্রেণীব্যক্তি নিয়ে গণসংখ্যার বিভাজন গঠন করো। এখানে বলছে উপযুক্ত শ্রেণীব্যক্তি নিয়ে গণসংখ্যা বিভাজন গঠন করার জন্য। তাহলে এইভাবে সারণী দেওয়া থাকলে আমাদের অবশ্যই এখানে সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, পরিসর, শ্রেণী সংখ্যা এটি বের করে পর অঙ্কটা করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো এখানে সর্বোচ্চ মান, এখানে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন সর্বনিম্ন মান দুইটা আমাদের লিখতে হবে। এখানে আগে দেখতে হবে সর্বোচ্চ মান কোনটা আছে, আমাদের খুঁজতে হবে। চুয়াল্লিশ, এখানে সর্বোচ্চ মান হচ্ছে এই যে চুয়াল্লিশ। তারপর সর্বনিম্ন মানটা আমাদের দেখতে হবে কত আছে, সর্বনিম্ন সবচেয়ে ছোট মানটা এই যে নয়, হচ্ছে নয়। তারপর আমাদের বের করতে হবে পরিসর। পরিসর বের করার নিয়ম হচ্ছে সবচেয়ে বড় মানটা থেকে সবচেয়ে ছোট মানটা বিয়োগ করে এক যোগ করতে হবে। তাহলে পরিসর সর্বোচ্চ মানটা বিয়োগ সর্বনিম্ন মান যোগ এক। এখানে দেখো আমরা যদি চুয়াল্লিশ থেকে নয় বিয়োগ করি তাহলে আমরা পাবো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের সাথে এক যোগ করতে হবে, এই যে পঁয়ত্রিশ যোগ এক, তাহলে আমরা পাবো কত, চৌত্রিশ। তারপরে আমাদের শ্রেণী সংখ্যা বের করতে হবে। সুতরাং শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যাটা বের করার নিয়ম হচ্ছে এই যে চৌত্রিশ যেটা আছে এইটা আমরা লিখবো, পরে আমাদের উপযুক্ত উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা সারণী গণসংখ্যা বিভাজন গঠন করো। তাহলে হয় আমাদের বলছে উপযুক্ত একটা শ্রেণীর ব্যবধান নেওয়ার জন্য, শ্রেণী ব্যক্তি নেওয়ার জন্য। তাহলে আমাদের কি করতে হবে, আমরা দেখব যদি পাঁচ ধরি তাহলে আমাদের গড় সংখ্যা কয়টা হয় এবং দশ ধরলে আমাদের গড় সংখ্যা কয়টা হয়। যদি আমরা চৌত্রিশের পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, আমাদের গড় সংখ্যা হবে আট, দশটি গড় সংখ্যা হবে। এখানে যদি আমি পাঁচ ধরি তাহলে গড় সংখ্যা হবে দশটি, তাহলে আমাদের অনেক বড় অঙ্ক হয়ে যাবে। আর যদি আমি দশ ধরে নেই তাহলে আমরা যদি ভাগ করি তিন দশে তিরিশ, মানে চারটি, এখানে টোটাল গড় হবে ছয়টি, এখানে গড় হবে ছয়টি। তাহলে আমরা শ্রেণীর ব্যবধানটা দশ ধরে নিব। তাহলে এখানে আমরা ভাগ করব দশ দ্বারা, এই যে এখানে দশ দ্বারা ভাগ করব। তোমাদের বলছে উপযুক্ত শ্রেণীর ব্যক্তি নিয়ে, তাহলে তোমাদের তুমি পাঁচও নিতে পারো, দশও নিতে পারো, পনেরো নিতে পারো, এটা তোমার রুচি। তাহলে আমরা যদি দশ দ্বারা যে চৌত্রিশকে আমরা যদি দশ দ্বারা চৌত্রিশকে ভাগ করি তাহলে আমরা এইভাবে ভাগ করতে পারি তিন দশে ত্রিশ। তাহলে এখানে চৌত্রিশে তিরিশ চলে গেলে ছয় থাকবে। এখন আমরা এখানে একটা দশমিক দিলে এখানে একটা শূন্য আসবে, আমরা ছয় দশে ছয় দশে কত হবে? ষাট। তাহলে আমরা ফলটা পাইলাম কত? তিন দশমিক ছয়। তাহলে এখানে দেখো তোমরা মনে রাখবে পূর্ণ সংখ্যার পরে যদি দশমিক থাকে, দশমিকের পরে সংখ্যা থাকলে এইটার সাথে এক যোগ করতে হবে। তাহলে বাকিটা চলে গিয়ে আমার একটা ফল পাবো তিন আর এক কত? চার। তাহলে আমার সংখ্যা হবে চারটি। এখানে সংখ্যা হবে কয়টি? চারটি। কিভাবে করছে আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমাদের এই যে শ্রেণী এই সারণীটা তৈরি করে নিতে হবে। আমরা এই শ্রেণী সংখ্যাটা কি কারণে বের করি, আমার আমাদের এখানে যেহেতু একটা সারণী তৈরি করতে হবে, কয়টা গড় করতে হবে আমরা কিন্তু জানি না। এই সারণী এই যে শ্রেণী সংখ্যাটা দ্বারা আমরা বুঝতে পারবো গড় সংখ্যা কয়টি হবে। যেহেতু এখানে চারটি পাইছি, তাহলে গড় সংখ্যা হবে দুইটা বাড়ায় ধরতে হবে, ছয়টি। তাহলে আমরা এখানে লিখবো যে এই কথাটা লিখে দিব, শ্রেণী ব্যক্তি এই যে শ্রেণীর ব্যবধান দশ ধরে গণসংখ্যা বিভাজন সারণী তৈরি করা হলো। শ্রেণীর ব্যবধান আমরা এখানে লিখব শ্রেণীর সারণী তৈরি করা হলো। তারপর আমরা এখন সারণীটা তৈরি করে নিব। প্রথমে আমরা লিখব শ্রেণী ব্যক্তি মানে শ্রেণীর ব্যবধান, শ্রেণীর ব্যবধান। তারপরে লিখব মধ্যমান বা মধ্যবিন্দু। তারপরে আমরা লিখব টালি চিহ্ন। তারপরে লিখব গণসংখ্যা। তারপর আমরা লিখব যোজিত গণসংখ্যা বা ক্রমযোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যা। এখন আমরা এখানে দেখো শ্রেণীর ব্যবধান, চলো এখন দেখি শ্রেণীর ব্যবধানটা কিভাবে ধরতে হবে। এখানে সর্বনিম্ন মানটা কত আছে? নয়। এখানে লিখবো নয়। আমরা পূর্বে পূর্বে দুইটা ক্লাস বহির্ভুক্ত শ্রেণী দিয়ে করছি। শ্রেণী দুই ধরনের, একটা হচ্ছে বহির্ভুক্ত আর একটা হচ্ছে অন্তর্ভুক্ত। বহির্ভুক্ত শ্রেণী দিয়ে করছি, এখন আমরা এই এই শ্রেণীটা অন্তর্ভুক্ত শ্রেণী দিয়ে করব। প্রথমে এখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা বসাবো, তারপরে ব্যবধান কত? দশ। তাহলে এখান থেকে আমরা এই নয় সহ দশ যোগ করব, যোগ করে যত পাবো এখানে বসাবো। তারপরে যে নয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। তাহলে আমাদের ফল হয় কত? আঠারো। এই আঠারোটা এখানে এসে উনিশ হয়ে যাবে। উনিশ সাথে আরও দশ যোগ করবো, যেমন উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, ফলটা হবে আঠাশ। আবার আঠাশের সাথে আঠাশটা এই জায়গায় উনত্রিশ হয়ে যাবে, উনত্রিশ সাথে আমরা দশ যোগ করবো, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ। তোমরা মনে রাখবে যে সংখ্যাটা ধরবে এই সংখ্যাটা সহ হিসাব করতে হবে। আটত্রিশটা এখানে উনচল্লিশ হয়ে যাবে।
উনচল্লিশ সাথে দশ যোগ করে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। আমাদের ফলটা হবে আটচল্লিশ। এখানে আমাদের ব্যবধান আছে কত? সর্বোচ্চ আছে চুয়াল্লিশ। আমাদের বড় হয়েছে, বড় হয়ে গেছে, কিন্তু এটা থেকে বড় হোক বা এটা সমান হোক, কিন্তু এটা থেকে যেন ছোট না হয়। এখন আশা করি তোমরা কি বলছেন এটা ধরতে বুঝতে পারছো। এখন আমরা এই যে মধ্যবিন্দু বাইর করার নিয়ম হচ্ছে এটার সাথে এটা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যবিন্দুটা পেয়ে যাব। আঠারোর সাথে যদি আমরা নয় যোগ করি তাহলে আঠারোর সাথে নয় যোগ করলে হবে সাতাইশ। সাতাইশ, সাতাইশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ফল পাবো সাড়ে তেরো, তেরো দশমিক পাঁচ, তেরো দশমিক পাঁচ। তারপর আমাদের ব্যবধান কত আছে? দশ। যেহেতু শ্রেণীর ব্যবধান এখানে দশ ধরে রয়েছে, তাহলে তো এখন দশ করে যোগ করব। তেরো দশমিক পাঁচের সাথে যদি আমরা দশ যোগ করি তাহলে হবে তেইশ দশমিক পাঁচ। তেইশ দশমিক পাঁচের সাথে আরও দশ যোগ করলে হবে এই তেত্রিশ দশমিক পাঁচ। তেত্রিশ দশমিক পাঁচের সাথে আরও দশ যোগ করলে হবে তেতাল্লিশ দশমিক পাঁচ। তারপর আমরা এই যে টেলি চিহ্নগুলো বসাবো। এখানে দেখো নয় থেকে আঠারো, আঠারোটা ধরতে হবে, কারণ আঠারোটা এখানে আঠারো নয় উনিশ হয়ে গেছে। তাহলে এই নয় থেকে আঠারো পর্যন্ত আমাদের দেখতে হবে কয়টা সংখ্যা আছে, এটি আমাদের ধরতে হবে। দেখতে হবে নয় থেকে আঠারো, নয় থেকে আঠারো, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা, সাতটা, আটটা, নয়টা, নয় থেকে আঠারোর মধ্যে নয়টা আছে, তাহলে আমরা টেলি চিহ্ন দেবো নয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে পাঁচটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এইখানে হবে এই যে নয়। তারপর আমাদের দেখতে হবে ওই যে উনিশ থেকে আঠাশ পর্যন্ত, যেহেতু এটা অন্তর্ভুক্ত এই সংখ্যাটাও ধরতে হবে, বহির্ভুক্ত হইলে এই সংখ্যাটা এক কমে যাবে, মানে সাতাশ পর্যন্ত ধরতে হবে, যেহেতু অন্তর্ভুক্ত তাহলে এই আঠাশ পর্যন্ত ধরতে হবে। তাহলে উনিশ থেকে আঠাশের মধ্যে আমরা কয়টা আছে? এই যে একটা, দুইটা, তিনটা, তিনটা, তিনটে, চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, এখানে ধরতে হবে নয়টা, যে এক, দুই, তিন, চার, এই যে পাঁচ, ছয়, সাত, আট, নয়, এখানে লিখতে হবে এই যে নয়। তারপর আমাদের দেখতে হবে উনত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, আটত্রিশ পর্যন্ত ধরতে হবে, যদি এটা অন্তর্ভুক্ত শ্রেণী তাহলে আটত্রিশ পর্যন্ত ধরতে হবে। অন্তর্ভুক্ত শ্রেণী কীভাবে বুঝবো? এই সংখ্যাটা যদি এন না আসে আরেকটা সংখ্যা হয়ে যায় তাহলে মনে রাখবো এটা অন্তর্ভুক্ত শ্রেণী। উনত্রিশ থেকে আটত্রিশের মধ্যে কয়টা আছে আমরা দেখবো। উনত্রিশ থেকে আটত্রিশ, এই যে একটা, দুইটা, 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 তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে আছে সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই যে এখানে লিখবো সেভেন। তারপরে উনচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত দেখবো আমাদের কয়টা আছে, উনচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। তাহলে উনচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আমাদের কয়টা আছে, যে একটা দুইটা তিনটা তিনটা চারটা পাঁচটা, আমাদের এখানে আছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা, এই যে পাঁচটা, এখানে লিখবো পাঁচ, এখানে লিখবো এন সমান সমান। আমরা এটা যোগ করে দেখবো যে এখানে যেহেতু তিরিশ জন দেওয়া আছে, আমরা যদি এটা যোগ করে তিরিশ জন পাই তাহলে তাহলে আমাদের অঙ্কটা মনে করবো যে হয়ে গেছে। তাহলে আমরা যোগ করে দেখবো নয় নয় আঠারো, আঠারো আর সাত, আঠারো আর সাত হয়েছে গা পঁচিশ, পঁচিশ আর পাঁচ তিরিশ, তার মানে আমাদের অঙ্কটা ঠিক আছে, এটার সাথে মিলে গেছে। তারপর যোজিত গণসংখ্যা, যোজিত গণসংখ্যাটা করার নিয়ম হচ্ছে প্রথমে এই প্রথম যে সংখ্যাটা থাকবে এটা এখানে বসাবো, পরে যে এইভাবে কোনাকুনি আমরা যোগ করব, আট নয় নয় কত আঠারো, তারপরে আবার এই কোনাকুনি যোগ করব, আঠারো আর সাত কত, আঠারো আর সাত হচ্ছে পঁচিশ, পঁচিশের সাথে এই কোনাকুনি যোগ করবো, পঁচিশ আর পাঁচ কত তিরিশ। আমাদের এই ফলটার সাথে এই ফলটা মিলবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।